আপনার ইনফরমেশনের প্রাইভেসি রক্ষা করতে পারি না বলে আপনি দেন না। কিন্তু যারা যখনই কোনো সাংবাদিক যদি বোঝে না ঠিক আছে আপনি ইনফরমেশনটা দিলে অ্যাটলিস্ট আপনার মর্যাদাটুকু রক্ষা হবে আমার কাছে। যে কোনো কর্মকর্তার, কোনো অফিসার বা কোনো ফোর্সের কর্মকাণ্ড এই পরিমাণ খারাপ, তাকে রাখলে মানে নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে, নির্বাচন ব্যাহত হবে, পুলিশের ভাবমূর্তি নষ্ট হবে, একটু প্লিজ ভাই হিসেবে শেয়ার করবেন। আর একটা বিষয় একটু খোলামেলা করেই বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশ আমাদের যে ফোর্স, আমাদের যেগুলো ঝুঁকিপূর্ণ কেন্দ্র, সেগুলোতে আমাদের তিনজন করে কনস্টেবল, মানে তিনজন করে অফিসার আছে, অফিসার ফোর্স মিলে তিনজন, যেগুলো সাধারণ আর কি, সেগুলোতে দুজন করে আছে। তা ভোট এমন একটা প্রক্রিয়া, সাধারণ কেন্দ্রটাও অসাধারণ হইতে পারে না, হইতে পারে না। আমরা ধরে নেই সমস্ত কেন্দ্রই ঝুঁকিপূর্ণ, আর ইলেকশন যদি ভালোভাবে শেষ হয়ে যায় তাহলে সমস্ত ঝুঁকিপূর্ণ কেন্দ্রই সাধারণ। এখন হচ্ছে যে থানাতে, ফাঁড়িতে ধরেন যে আর কোনো ফোর্স আসলে নাই, আর ফোর্স যেটা আছে সেটা হচ্ছে একেবারে আমাদের মালামাল পাহারা দেওয়ার জন্য, অস্ত্র পাহারা দেওয়ার জন্য, এবং ম্যাক্সিমাম ফাঁড়ি থেকে যা আমাদের যেগুলো অতিরিক্ত অস্ত্র আমরা শিফট করে ফেলছি, অতিরিক্ত অস্ত্র আমরা শিফট করে ফেলছি জনবলের অভাবে। এবং এই ডিউটি করার জন্য এখন ব্রিফিং করে আসলাম, দেখবেন নৌ পুলিশ, মানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের ফোর্স আসছে, আসার পরে এই নির্বাচন আমরা করছি। তখন হচ্ছে যে এই সময়গুলোতে মানে কয়েকটা ক্রাইম একটু বেশি হবে। এক হচ্ছে যে ওই যে সমস্ত লোকজন টাকা পয়সা ক্যারি করবে, যদিও কালকেই শেষ ব্যাংক আর কি, যদি আপনার পরিচিত কোনো মানুষ টাকা পয়সা রিমোট অঞ্চলে দিয়ে যাচ্ছে, অবশ্যই আমাদের একটু জানায়, কারণ এখন আমরা আগের মতো রেসপন্সিভ না, মানে রেসপন্স করা সম্ভব না, কারণ আমাদের সমস্তগুলো এখন ভোট সেন্টার কিন্তু গেল এক। দুই হচ্ছে কোনো লোক রাতের বেলা আসবে, রোড ডাকাতি ছিনতাই হয়তো এই কয়টা দিন একটু 13 তারিখ পর্যন্ত বাড়তে পারে, কারণ 13 তারিখ পর্যন্ত, 14 তারিখ ধরেন, 14 তারিখ পর্যন্ত আমরা এটা দেখতে পারবো না, এটা একটু আমাদের একটু জানাবেন। আর আপনারা এই এক্সট্রা সময় মনে হইতো আর কি, মানে যে যার যার সার্ভিস, আমি মনে করি যে আমি বাংলাদেশ কাজ করে করে শেষ করলাম, সাংবাদিক কিছুই করে না, আমি এমনটা মনে করি না। আমি মনে করি যে আপনাদের কাছে প্রচুর ইনফরমেশন থাকে, আপনার ইনফরমেশনের প্রাইভেসি রক্ষা করতে পারি না বলে আপনি দেন না। কিন্তু যারা যখনই কোনো সাংবাদিক যদি বোঝে না ঠিক আছে আপনি ইনফরমেশনটা দিলে অ্যাটলিস্ট আপনার মর্যাদাটুকু রক্ষা হবে আমার কাছে, that's enough. আপনি তো বলবেন যে একটা লোক খারাপ ওই জায়গাতে আছে, ওই লোক যে আমি নেসেসারিলি ধরতে পারবো নাও পারতে পারি, সে আমার চেয়েও বুদ্ধিমান। কিন্তু আপনি যদি দেখেন যে ইনফরমেশনটা আপনি আমাকে দিছেন, আমি দুটো লোক পাঠাইছি, দেখবেন যে পরের দিন কিন্তু আপনি রিল্যাক্স মনে ইনফরমেশনটা দেবেন। আর যদি দেখেন যে আমি রেসপন্স করি না, আপনি কিন্তু আর দিতে রিল্যাক্স ফিল করবেন না।